লাগানো হচ্ছে। এরপর আবার বাড়ি দেখবো মরিচ হইছে ও গাছে। গত খাবাইছি না, হ্যাঁ, এই যে কি সুন্দর চারা লাগাইছে। এটা হচ্ছে বাদাম চারা উঠছে, দেখো ওই বাদামের চারা। এলে গোল আলু ভারত থেকে আর আনা লাগবে না। এই যে গোল আলু চাষ করছে বরিশালের মানুষও। এই মরিচের চারা, এই মরিচের আড়ি লাগাইবে মনে করেন, দুইটা দুইটা করে গাছ লাগাই দেবে। অনেক সুন্দর চারা উঠছে। কি না হয় না বাংলাদেশে, কি হয় না, ভারত থেকে কেন আনতে হবে আমাদের? এই যে ধান, আমরা বলে না খাই মারা যাব, ভারত যদি খাবার না দেয়, আমরা বলে না খাই মারা যাব। দেখেন ধান কেচ্চা সুন্দর হয়েছে, এই ঝনঝন ঝনঝন করে পাকা ধান। এই যে কি সুন্দর, ঝনঝন ঝনঝন করে। দেখছেন কত সুন্দর ধান হয়েছে। এবছর বীজে যে দাম গেছে, লাগাইছে মনে করেন তিনটে চারটে পাঁচটা করে বীজ লাগাইছে, তারপরও ধান কিন্তু মাশাল্লাহ ভালোই হয়েছে। আমাদের মিরাজ সাহেব কি সুন্দর এই মহিষ পালতে আছে। এইটা বিয়ে হয়েছে, 5-6 দিন হয়েছে। গুতায় গুতায় বাবা, এটা আবার গুতায়, এর আবার বাচ্চা হয়েছে নতুন, ওই যে কালা বাচ্চাটা। আমাদের মিরাজ হয়েছে মালিক। মিরাজ, এস হয়েছে কারা তোরা? এই মিরাজ দিবি কি এতে আয়? এখনো বেড়া এত এখনো ফিনিশিং দেও নাই। সইসো আয়, শুকিয়ে গেছে, বন বাসো না। এতদিন হয়ে যেতে, মরিচ দিলেও মরিচ হয়ে যেতে। হ্যাঁ, বলদ বাছুর না, কান্নি, কান্নি। বলদ না বেড়া। সেনো, বাচ্চা সেনো। ওটা মহিলা, মহিলা। এটা মহিলা, এই দেখ মহিলা। এককাল কালা কুচকুচে হয়েছে না বাচ্চাটা? সুন্দরই দেখায়। বিদেশি গরুর বাচ্চার না দেয় না? খইস হয়েছে দিয়ায়। খইস মইস হালাও না কা, দেখো খইস। ও বাবা, ওই মা কোত কোত করে আইতে আছে ওই। কোত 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 করে ওই। ই ধরছি দে কেরম হরো। কয়দিন হয়েছে আয় বাচ্চা? দুধ দোয়া ভাই? দুধ দোয়ান লাগবে না, বাচ্চা বড় হয়ে যাবে, খাওয়াবি দুধ বেশি। এই চার গুয়া হয়েছে মোটামুটি, চার গুয়াই বাচ্চা। ওইটার বাচ্চা, এই চারটে কি ওইটার বাচ্চা হয়? তিনটে, তিনটে। এই যে, আর ধান মনে করেন এই যে কি সুন্দর পাকিয়ে গেছে, দায় না। হলদে মোড়া, এটার কয় হলদে মোড়া। এই ধান যারা চেনেন, মোটা ধান, অনেক পদের মোড়া, কাঁচা মোড়া, হলদে মোড়া, তারপর মোটা মোড়া, নাখুসি মোড়া, সাদা মোড়া, কাঁচা মোড়া ওই যেটা এখনও কাঁচা, ওইটা কাঁচা মোড়া, ওইটা তো দেরিতে পাকে। তারপরে নামা নামা জায়গায় যেটা দেয়, ওইটা আর কি কাঁচা মোড়া দেয়, কারণ কাঁচা মোড়া ধানটা নিচে জায়গা হয় ভালো। এই যে কত সুন্দর।
তো এখন চলে যাইতে আছি বাড়িতে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।